জ্যৈষ্ঠ অমাবস্যা দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জ্যৈষ্ঠ অমাবস্যার শুভ তিথি, দিন, ক্ষণ, সময়সূচি, শুভ মুহূর্ত এবং এই দিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি, তাৎপর্য, মাহাত্ম্য। দু হাজার পঁচিশ সালের অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে দুপুর বারোটা বারো মিনিট থেকে সাতাশে মে সকাল আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু অমাবস্যা সূর্যোদয়ের সময়ের উপর ভিত্তি করে পালিত হয়, তাই জ্যৈষ্ঠ অমাবস্যা পালিত হবে ছাব্বিশে মে। জ্যৈষ্ঠ অমাবস্যার শুভ মুহূর্ত থাকবে ভোর চারটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা সাতটা এগারো মিনিট থেকে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠ অমাবস্যার আধ্যাত্মিক আচার অনুষ্ঠান, পূজা এবং নৈবেদ্য প্রদানের জন্য এই সময়কাল অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। জ্যৈষ্ঠ অমাবস্যার গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি? শনিদেবের জন্ম। সূর্য ও ছায়ার পুত্র শনিদেব জ্যৈষ্ঠ অমাবস্যায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই দিনে শনি জয়ন্তীও পালিত হয়। বট সাবিত্রী ব্রত। এই দিনে বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে বট সাবিত্রী ব্রত পালন করেন। বিশ্বাস করা হয় যে এই উপবাস তাদের অখণ্ড সৌভাগ্য আশীর্বাদ বহন করে। সকালে মহিলারা পবিত্র বটবৃক্ষের পূজা করেন এবং প্রদক্ষিণ করেন। সন্ধ্যায় শনিদেবের পূজা করার রীতিও আছে। পিতৃপূজা। পূর্বপুরুষদের খুশি করার জন্য এবং তাদের আশীর্বাদ পেতে এই দিন তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধচার এবং দান করা হয়। এই দিনে অন্যান্য আচার অনুষ্ঠানও হয়। ভগবান শিব এবং দেবী পার্বতীর পূজা করা হয় উপবাস থেকে। তাদের পূজায় ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। এই দিনে দান করা হয় অন্ন, বস্ত্র, এছাড়াও সাদা রঙের বস্তু, চাল, দই, মিষ্টি, ক্ষীর এবং সাদা বস্ত্র দান করেন অনেকে। এছাড়াও অমাবস্যার দিন পবিত্র নদীতে স্নান করা হয়।
এই অমাবস্যাতে দুটি শুভ যোগ আছে, একটি হলো শিববাস আর একটি হলো ধৃতিযোগ। শিবযোগ এই দিন সন্ধ্যা ছটা সাত মিনিট থেকে শুরু হবে। এই তিথিতে শিবের পূজা করেন অনেকেই। ধৃতিযোগে অমাবস্যা থাকবে রাত দশটা নয় মিনিট থেকে শুরু হবে।